নমস্কার, the report এ স্বাগত। ক্রমশ জটিল হচ্ছে পরিস্থিতি। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারির জোরে বাংলাদেশে চলা গন্ডগোলের আঁচ এসে পড়ল এপার বাংলাতেও। ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া দিতে শুরু করেছে ভারত সরকার। এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যকে এবার সমর্থন জানালো ভারত সেবাশ্রম সংঘ। ভিসা বন্ধের আর্জির পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট দেওয়া বন্ধ করা হোক, সেই সঙ্গে যোগাযোগ বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণের আবেদন জানালেন মুর্শিদাবাদ বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের মহারাজ শ্রী কার্তিক।
এবারে যে কাজটা করেছেন চিন্ময় প্রভু, সেটা ঐতিহাসিক, যে আমাদের হিন্দু ধর্মের মধ্যে যে ভেদাভেদ ছিল, জাত পাত মধ্যে ছিল, হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন সাধু সন্ন্যাসী মঠ আখড়াদের মধ্যে বিভাজন ছিল, তিনি এক মহাজোট তৈরি করে সমস্ত বাংলাদেশের হিন্দুদের মধ্যে একটা বিরাট জাগরণ এনেছেন, একটা কমন প্ল্যাটফর্মে আনতে পেরেছেন, যার ফলে বাংলাদেশে তাকে গ্রেপ্তার করা হলো। বাংলাদেশ একটা কঠোর ইসলামিকপন্থী রাষ্ট্র। ইসলামের যা নীতি, ইসলামের যা ইসলামিক কান্ট্রি যে হিন্দুদের প্রতি যে মনোভাব, সেটা বাংলাদেশে গ্রহণ করেছেন। এর পরিপ্রেক্ষিতে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমরা বিদেশ দপ্তর, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীকে এবং বাংলাদেশ হাইকমিশনারের কাছে লিখিতভাবে আমরা জানিয়েছি যেন তাতে কড়া স্টেপ নেওয়া হয়। ভারত সরকার ইমিডিয়েট আমাদের বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে দরকার হলে নানা রকমভাবে বন্ধকতার সৃষ্টি করা। বাংলাদেশ বেশিরভাগই নির্ভর করে আমাদের ইন্ডিয়ার প্রতি, আমাদের খাদ্য সামগ্রী থেকে আরম্ভ করে নানা রকম সাহায্য যায় ইন্ডিয়া থেকে। সেটা ইমিডিয়েট ভারত সরকার সে বিষয়ে চিন্তা করলে আমাদের মনে হয় খুব তাড়াতাড়ি সলভ হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের সীমান্তবর্তী যে রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা এবং আসাম, এই চার রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়েও বসা দরকার। কারণ সেখান থেকে যদি লক্ষ লক্ষ বাঙালি উদ্বাস্তু যখন আমাদের পশ্চিমবঙ্গে, আসামে আসবে, তাহলে জনবিন্যাসের পরিবর্তন হবে এবং তার ফলে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর সংখ্যার পরিবর্তন হবে এবং সংখ্যার পরিবর্তনে রাজনীতির ফয়দা লুটবে। সেই জন্য এখন বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে বাংলাদেশের বিপন্ন হিন্দুদের পাশে দাঁড়ানো, সেই সঙ্গে সঙ্গে তাদের আমাদের যারা রাজ্যের মুখ্যমন্ত্রীরা আছেন তারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে একটা সুষ্ঠু ব্যবস্থা যদি না করা হয়, তাহলে সেখানকার হিন্দুরা প্রাণ বাঁচাতে তারা আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে। এবং পশ্চিমবঙ্গের মানুষের হয়তো আজকে তারা বুঝতে পারছেন না, হ্যাঁ, ঘুঁটা পড়ে আর গোবর হাসে, সেই রকম পরিস্থিতি আজকে বাংলার পরিস্থিতি। সমস্ত দিক থেকে আমরা খুব বিপন্নতা বোধ করছি।
শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন যে বর্ডার সিজ করে দেওয়া, রপ্তানি বন্ধ করে দেওয়া, সেই বিষয়টা কি আপনি সমর্থন করছেন?
অবশ্যই, কারণ উনি বিরোধী রাজনৈতিক দল নেতা হিসাবে ওনার বক্তব্য রেখেছেন, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের ধর্মীয় চিন্তাধারা দিয়েও আমরা তো সামাজিক জীব। পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই অবস্থায় শুভেন্দুবাবু যেটা বলেছেন ঠিক বলেছেন।
গণেশ সাহাদের report, মুর্শিদাবাদ। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।